এই আমের সিজনে প্রিজারভেটিভ বা কোনো রকমের কেমিক্যাল ছাড়াই এক বছরের জন্য বানিয়ে নিতে পারেন খুবই মজাদার আমের টক ঝাল মিষ্টি আচার। নমস্কার, অনিতা কিচেনে আপনাদের সবাইকে আবারও স্বাগত। এটা বাড়িতে কিভাবে খুবই সহজে বানিয়ে নিচ্ছি আর এক বছরের জন্য স্টোর করে নিচ্ছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি, আর সাথে থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর এবার এটি বানিয়ে নিচ্ছি। এটা বানানোর জন্য এখানে 4 থেকে 5টা কাঁচা আম নিয়েছি। আমগুলোকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের আমগুলো নিয়েছি। এর ভেতরে আটিটা কিন্তু একটু শক্ত হয়ে গিয়েছে। আমের এই টক ঝাল মিষ্টি আচার একবার বানিয়ে সারা বছর স্টোর করে রাখার জন্য কিছু টিপস আপনাদের সাথে আমি শেয়ার করেছি, সেটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। আর তার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একে একে সব আমের খোসাগুলোকে এভাবেই তুলে নিচ্ছি। তারপর আমগুলোকে আবার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তারপর এগুলোকে ছোট ছোট করে পিস করে কেটে নেব। কাটার পর একেবারেই এগুলোতে আর জল লাগাবো না, সেজন্য এর আগেই আমগুলোকে সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। একটু বড় সাইজ করেই কেটে নিয়েছি এখানে। আর এদিকে একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গিয়েছে। এবার এতে 2 চামচ পরিমাণ সর্ষের তেল দিলাম। তেলটাও খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি কিছু পাঁচফোড়ন। পাঁচফোড়ন থেকে খুব ভালো একটা গন্ধ বেরিয়ে এলে এতে দিয়ে দেবো শুকনো লঙ্কা। এখানে 4 থেকে 5টা শুকনো লঙ্কা আমি দিচ্ছি। আপনারা যতটা ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী এখানে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আমের পিসগুলো। পিসগুলো খুব ভালোভাবে এখানে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে আমের পিসগুলো ভেজে নিতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। সব একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমের পিসগুলো হাই ফ্লেমে ভালোভাবে লাল লাল হওয়া অবধি ভেজে নিচ্ছি।
এভাবে খুবই সহজে টক ঝাল মিষ্টি আচার বানিয়ে এক বছরের জন্য আরামসে স্টোর করে রাখা যায়। যখন খুশি তখনই কিন্তু এভাবে খেতে পারবেন। ভীষণ ভালো লাগে খেতে। অবশ্যই বাড়িতে কিন্তু এই আমের সিজনে একবার হলেও এটা ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে একটা ডিশের মধ্যে নামিয়ে নিলাম। তারপর ওই কড়াতেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গুড়। এখানে আমি হাফ বাটি পরিমাণ গুড় নিয়েছি, বা কাপ হিসেবে নিতে গেলে 1 কাপ পরিমাণ আমি গুড় নিয়েছি। যতটা আম আছে বা যেই পরিমাণ আপনাদের আমগুলো টক থাকবে সেই অনুযায়ী এখানে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দেবেন। খুব ভালোভাবে গুড়টাকে ফুটিয়ে নিচ্ছি। গুড়টা একবার ফুটে এলেই এতে আগে থেকে ভেজে রাখা আমের পিসগুলো দিয়ে দেব। খুব ভালোভাবে গুড়টা ফুটে এসেছে, এবার এতে আগে থেকে ভেজে রাখা আমের পিসগুলো দিয়ে দিচ্ছি। তারপর গুড়ের সাথে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। ফ্রিজিং করার একেবারেই দরকার পড়বে না এভাবে যদি বানিয়ে থাকেন। সারা বছরের জন্য বাড়ির নর্মাল টেম্পারেচারেই একেবারে ভালো থাকবে। কোনো এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে এটাকে সারা বছরের জন্য বাড়ির নর্মাল টেম্পারেচারেই রাখতে পারেন, তাতে কোনো রকমের স্বাদের কোনো পরিবর্তন হবে না। ভীষণ ভালো লাগে খেতে, অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখুন, আপনাদের বেশ ভালো লাগবে। ভালো একটা গন্ধ হওয়ার জন্য এতে দিয়ে দিচ্ছি একটা এলাচ। আর যেই পরিমাণ গুড় দিয়েছি এই গুড়েই পুরো টক মিষ্টি ঝাল আচারটা তৈরি হবে, কোনোভাবে এতে জল ব্যবহার করা যাবে না। এখানে আমি শুধু গুড় দিয়েই তৈরি করে নিয়েছি, তাতে সারা বছরের জন্য ভালো থাকবে। জল ব্যবহার করলে কিন্তু টক মিষ্টি ঝাল আচার নষ্ট হয়ে যেতে পারে। এবার গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দিলাম আর ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য এটাকে রান্না করে নিলাম। দেখুন আমগুলো কতটা নরম হয়ে গেছে এখনই। এভাবেই ঢাকনা খুলে আবারও একটু নেড়ে নিচ্ছি, আবারও এটাকে 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, তাতে আমগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এর গ্রেভিটা যত ভালো হবে ততটাই কিন্তু এই টক মিষ্টি ঝাল আচারটা খেতে ভালো লাগবে আর এক বছরের জন্য একেবারে ভীষণ ভালো থাকবে। তার জন্য অবশ্যই মনে রাখতে হবে একেবারে জল ব্যবহার করা যাবে না। এবার এতে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ আগে থেকে শুকনো কলায় ভেজে রাখা পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে গুঁড়ো করে নিয়েছি, সেটা এখানে 2 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ বিট লবণ। আরও 1 থেকে 2 মিনিটের জন্য এটাকে এভাবেই নাড়তে থাকবো আর অল্প আঁচে এটাকে হতে দেবো, যাতে আমগুলো আরও কিছুটা গলে যেতে পারে।
এভাবেই শুকনো শুকনোভাবে তৈরি করে নিতে হবে, তাহলে এটা এক বছর অবধি ভীষণ ভালো থাকবে, কোনোভাবেই নষ্ট হবে না, আর ফ্রিজিং করারও দরকার পড়বে না। দেখতেই পাচ্ছেন কতটা ভালো হয়েছে, আর কালারটাও কিন্তু ভীষণ ভালো এসেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন, তাতে যখনই আমি নতুন রেসিপি আপনার সাথে শেয়ার করব সেটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এই আমের সিজনে এইভাবে আচার না বানিয়ে নিলে একেবারেই কিন্তু চলে না। এবার এটাকে ঠান্ডা হওয়া অবধি রেখে দেবো বাইরে। তারপর একটি এয়ারটাইট কৌটার মধ্যে ভরে এক বছরের জন্য স্টোর করে রেখে দেব। এই টক ঝাল মিষ্টি আচার আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলে যাবেন না। আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।